এই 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 এক, এই এই দুই, তিন, এই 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 দশ। যাক বাবা, আমার গাছের দশ দশটা পেঁপে একদম অক্ষত আছে, না হয়েছে চুরি, না খেয়েছে কেউ।
হ্যাঁ গো, তুমি এখনো বাজারে যাওনি? বাজার করতে যাবে নাকি শুধু পেঁপে গুনবে?
ইরি মাইরি বউ, তা পেঁপেগুলো গুনে গুনে রাখতে হবে না? একটা পেঁপেও যেন এদিক সেদিক না হয়। আমি খেয়াল রাখছি, তুমিও রাখো। টাটা, বাই বাই, আমি চললাম বাজারে।
হয় হয় রে, কিপটে দেখেছি, এমন কিপটে দেখিনি। নিজের কাছে পেঁপেও গুনে গুনে রাখি, না অন্যকে খেতে দেয় আর না নিজে খায়, যত সব।
ও মিসকে, কোথায় যাচ্ছিস রে? আয় আয়, তরতাজা মাছ আছে, নিয়ে যা।
ইরি মাইরি, তুই কি আমাকে মাছ ফ্রিতে দিবি? ফ্রিতে দিলে যত ইচ্ছে মাছ নিব।
লে ঠেলা, মাছ এমনি নেওয়ার জন্য কি ব্যবসা করছি নাকি রে? টাকা দিবি মাছ নিয়ে যাবি, নো ফ্রি।
ইরি মাইরি, তাহলে ডাকছিস কেন ভাই? তোর মাছ তুই খা। মাছের টাকা বাঁচিয়ে আমি সেই টাকা বালিশের নিচে রেখে বালিশ উঁচু করব।
বাপুরে বাপু, কিপটে দেখেছি, এর মতো কিপটে দেখিনি। মাছ ব্যবসার জীবনে এই মিসকেকে একদিনও মাছ কিনতে দেখলাম না।
বৌদি, ও বৌদি, তোমার সবজির দোকানের সব থেকে সস্তা সবজি কি আছে বলো তো?
তুই আবার সস্তা ছাড়া কোন দিন কোন সবজি নিস রে মিচকে? সস্তার মধ্যে আমার দোকানে এই সাদা সাদা মূলা আছে,
ইরে মাইরি, তা মূলার কত টাকা কেজি শুনি?
পঞ্চাশ টাকা কেজি রে।
ওরে বাবা, পঞ্চাশ টাকা কেজি? এত টাকা একসাথে আমি কেন, আমার বাপও খরচ করিনি।
আমি জানতাম তুই এসবই বলবি, কিপ্টের জাত কোথাকার। এই যা তো তুই যা, তোর কাছে আমি কোনো সবজি বিক্রি করতে পারবো নে, অযথা আমার টাইমের সময় লস।
আহা বৌদি, রাগ করছো কেন? আমাদের মতো কিপ্টেরা আছে বলেই তো এই পৃথিবী টিকে আছে। শোনো না, একটা মূলার যদি অর্ধেকটা নেই, কত টাকা নিবে তুমি?
দশ টাকা নিব, দশ টাকা।
ইরি মাইরি, বাজার করতে আমি এনেছি এক টাকা, দশ টাকা কোথায় পাই? ও বৌদি, এক টাকার কতটুকু মূলা দিতে পারবে তুমি?
এই নে মূলাটা হাতে নিয়ে একটু নাকে গন্ধ শুকে দেখ তো। এই তো, তোকে আর এক টাকার মূলা নিতে হবে নে, ফ্রি ফ্রি মূলার গন্ধ শুকে দিলাম, পেট ভরে গিয়েছে না? যা এবার বাড়িতে যা।
ঠিক তো, সত্যি আমার পেট ভরে গেছে। উফ বৌদি, তুমি কি আইডিয়াটা শিখিয়ে দিলে গো। সবজির গন্ধ শুকিয়ে পেট ভরে গেল, কিন্তু ওয়েট, বউ কি খাবে বউ? আইডিয়া পেয়েছি রে, আইডিয়া।
বনে এত পশু দেখেছি, এর মতো কিপটে পশু দেখিনি বাপু। দূর দূর, শুধু টাইমের সময় লস।
ও মা, কি গো, বাজারে গেলে খালি ব্যাগ হাতে, বাজার থেকে ফিরে হলো খালি ব্যাগ হাতে। বাজার সদাই কোথায়, রান্না করবো কি দিয়ে?
বউ, বাজার সদাই রান্না বান্না না করেও পেট ভরানোর দারুণ আইডিয়া পেয়েছি। পিছনে এসে দাঁড়াও, দাঁড়াও, আমার পিছনে একটু এসে দাঁড়াও।
কি, তোমার পিছনে দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
<laughs> No, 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 no.
বউ সোজা হয়ে দাঁড়িয়েছে তো? আমি বাজারে মূলা শুকে পেট ভরিয়েছি, তুমি সেই মূলার পাত শুকে পেট ভরাও। এই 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 ও
ওরে বাবা রে বাবা, কি গন্ধ রে গন্ধ, গেলুম রে মরে গেলুম।
ইরি মাইরি, কি হলো? বউয়ের পেট না ভরে অজ্ঞান হয়ে গেল যে। আমি তো মূলার গন্ধ শুকে দিব্যি পেট ভরিয়েছি, আর বউ গন্ধে অজ্ঞান হয়ে গেল। মেয়ে তো কুছ সামঝা নেই। বউ, ও বউ,
ওরে বাবা রে বাবা, আমার পেটে কোদার জ্বালে যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, আমি তো আর সহ্য করতে পারছি নে। কি করি কি করি? ওই তো ওই তো পেঁপে গাছে একটা পেঁপে পেকেছে। ওরে সেপারে সেপা, তোর পেটের খিদে যে আর সহ্য হচ্ছে নে, তাড়াতাড়ি পেঁপেটা পেরে খেয়ে নে, নয়তো আবার অজ্ঞান হয়ে পড়ে যাবি।
এই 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 এক, এই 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 পাঁচ, এই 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 নয়। ওই কি রে, ওই কি রে, আমার কাছে নয়টা পেঁপে কেন? আমি তো গুনে রেখেছিলাম দশটা, আর একটা পেঁপে কোথায় গেল? ওই কি রে, ওই কি রে,
এই কি হয়েছে? পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে কি করছো?
আমার দশ নাম্বার পেঁপেটা কোথায় গেল? আমি তো গাছ থেকে কোনো পেঁপে পারিনি।
পেঁপে আবার কোথায় যাবে, আমার পেটে গেছে। কাল রাতে যা খিদে পেয়েছিল নে, একটা পেঁপে পেরে গপ গপ করে খেয়েছি।
ইরি মাইরি, কি তুমি আমার কাছ থেকে পেঁপে পেরেছো মানে? আমি অত কিছু বুঝি না, আমার পেঁপে আমাকে ফেরত দাও বলছি। হায় হায় রে, আমার পেঁপে রে।
ওগো, পেঁপে তোমাকে কিভাবে ফেরত দিব? আমি তো খেয়ে ফেলেছি।
ইরি মাইরি রে, খেয়ে ফেলেছিস তাই না? খেয়ে ফেলেছিস? তোর পেট কেটে আমি আমার পেঁপে বের করব। কোথায় রে কাঁচিটা?
পেঁপে শোকে স্বামী আমার পাগল হয়ে গেছে রে, বাঁচাও আমাকে, বাঁচাও।
থাম বেটি থাম, আমার পেঁপে দিয়ে যা, থাম থাম বলছি।
ওরে আমাকে কেউ আমার পেঁপে এনে দে রে, ওরে।
আয় আয় রে আমার পোড়া কপাল, একটা পেঁপের জন্য স্বামী জ্বর বাঁধিয়ে ফেলেছে।
ওরে শ্বশুরের বেটি, তুই একটা পেঁপের মূল্য কিভাবে বুঝবি? আমি কোনো জিনিস অপচয় করব না। ওটা আমার গাছের শুধু পেঁপে নয় রে, ওটা আমার সম্পদ।
অত কিপটিমি করো নে বুঝেছো, নয়তো একদিন কৃপণের ধন পিঁপড়ায় খাবে। এখন চলো তো চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, পেঁপে শোকে জ্বর তো বেড়ে চলেছে।
ওরে বাবা রে, না না, পেঁপে খেয়ে তুমি এমনিতেই আমার লস করে দিয়েছো, আবার ডাক্তারের কাছে গেলে টাকা খরচা করে ফকির হয়ে যাব। তার বদলে তুমি আমাকে পাশের ঠান্ডা জলের ডোবায় চুবিয়ে আনো বউ, আমার জ্বর এমনিতে ঠিক হয়ে যাবে। আমার পেঁপে।
আ মরণ জ্বালা আমার, তোমার গায়ে যে জ্বর, হেঁটে তো যেতেই পারবে নে, কিভাবে যাবে শুনি গাড়িতে চড়ে?
ওরে বাবা বউ, বলছো কি? না না, গাড়ি ভাড়া করতেও খরচা আছে, তুমি বরং সুপারির কোলে করে আমাকে টেনে নিয়ে যাও বউ। যাই হয়ে যাক, টাকা আমি খরচা করব না, আমার পেঁপে।
আ মর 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 তুই। হেইয়ো হেইয়ো।
ওরে বাবা রে, ওরে বাবা, বিনা খরচায় জ্বর ভালো হয়ে যাবে রে। ওরে বাবা রে, ওরে বাবা। থাক, টাকা আমার ব্যাগের মধ্যে সযত্নে থাক, টাকা আমি কোনোভাবেই ব্যাগ থেকে বের করে খরচা করব না। ব্যাগের উপরের ধুলো মুছবো আর আলমারিতে তুলে রাখবো।
ওগো দেখো দেখো, আজ আমার শাড়িটা ছিঁড়ে গেছে, একটা শাড়ি আমাকে কিনে দাও নে গো, সেই কবে থেকে একটাই শাড়ি পরে আছি।
ওরে বাবা, বলে কি নতুন শাড়ি? না না, আমার কাছে কোনো টাকা নেই, কোনো শাড়ি টাড়ি কিনে দিতে পারবো না।
টাকা নেই মানে? ওই তো টাকার ব্যাগে তুলো মুছছো, আমি জানি ওই ব্যাগে টাকা আছে, দাও নে গো টাকা, নতুন শাড়ি কিনে দাও নে গো।
ইরে মাইরি, বলেছি না কোনো শাড়ি টাড়ি কিনে দিতে পারবো না। ওই যে আলমারিতে বিয়ের সময় তোমার বাপ একটা পাঞ্জাবি দিয়েছে, ওই পাঞ্জাবিটা রয়েছে, শাড়ির বদল পাঞ্জাবিটা পরে নাও।
বাবা গো বাবা, এ তুমি কোন জামাই দেখে আমাকে বিয়ে দিয়েছো গো, কিপটে কিপটে গো।
আহা বউ, কেঁদো না গো, কেঁদো না, কাঁদলে তো তোমার শরীরের এনার্জি লস হয়ে যাবে, আর এনার্জি লস হলে আবার খিদে লাগবে, আর খিদে লাগলে তুমি আবার খেতে চাইবে। মাইরি।
চুপ, একদম চুপ তুমি, বসে বসে তুমিও হিসেব করছো, আমি চললাম বাপের বাড়ি।
তাই নাকি? যাও যাও, বাপের বাড়িতে চলে যাও, আমার বাড়ির খাবার বাঁচবে।
কিরে শেফা, কাঁদছিস কেন? কি হয়েছে?
বাঘমামু গো বাঘমামু, কি আর বলবো, আপনার ভাগ্নের কিপটেমোর জ্বালায় আমি আর পারছি নে, তাই বাপের বাড়ি চলে যাচ্ছি।
হুম, মিসকের কিপটামির সম্পর্কে আমি খুব ভালো করে জানি। না, ওর একটা ব্যবস্থা করতেই হবে। এবার একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, তুই যাস না।
কি প্ল্যান? কি প্ল্যান বাঘমামু? আরে বাহ, দারুণ আইডিয়া তো। ব্যাটাকে এবার একটা শিক্ষা দিতে হবে। চলো বাঘমামু, তুমি আর আমি মিলে একটা উচিত শিক্ষা দেই।
মিসকে, ও মিসকে।
ইরে মাইরি, বউ তুমি বাপের বাড়িতে যাওনি? আর বাঘমামু তুমি আবার হাতে তোমাদের এত খাবার দাবার, কিছুই তো বুঝতে পারছি না।
<laughs> বুঝতে পারছিস না? ওরে ভাগ্নে, তোর বউকে আমি নিয়ে এলাম একটা গেম খেলতে। গেম, তুই যদি এই সব প্লেটের খাবার একবারে শেষ করতে পারিস তবে তোকে বিশ হাজার টাকা দিব আমি। আর যদি না শেষ করতে পারিস তবে তোর বাড়িতে রান্না করে পুরো বনের পশুদের খাওয়াতে হবে। <laughs> কি, গেম খেলতে তুই রাজি?
বিশ হাজার টাকা! আমি যে কিপটার কিপটা, অন্যের বাড়িতে এত খাবার খাওয়া আমার পক্ষে কোনো ব্যাপারই না। বিশ হাজার টাকা আবার এত খাবার, বাপরে বাপ, গেম খেলতে আমি রাজি রাজি।
তাহলে বসে পড় খাবার খেতে।
আহ, আমি আর পারছি না, আর খেতে পারছি না। উরি বাবা রে বাবা, পেট ভরে গেছে রে।
ইয়াহু! <laughs> তুই তাহলে গেমে হেরে গেছিস। এবার তোর বাড়িতে রান্নার আয়োজন করে বনের পশুদের খাওয়াতে হবে। <laughs>
না!
যাই, আমি বনের পশুদের খবর দিয়ে আসি। আজ তোর বাড়িতে সবার দাওয়াত। <laughs> যা যা, তুই বাজার করে নিয়ে আয়। <laughs> কি শেফা, কেমন দিলাম?
ওরে বাবা রে, ওরে বাবা, আমি ধ্বংস হয়ে গেলাম গো, ধ্বংস হয়ে গেলাম। গেম খেলতে গিয়ে ধরা খেয়ে গেলাম রে। যেখানে এক পয়সা আমি খরচা করি না, সেখানে পুরো বনের পশুদের খাবার রান্না হচ্ছে আমার বাড়িতে। হাই হাই রে, তাও আবার আমার পয়সায়। এই শোকে আমার জ্বর এসেছে রে, জ্বর।
<laughs> আজ কিপ্টের বাড়িতে রান্না, সবাই ভালো করে খাবে কিন্তু। কি শেফা, তোর স্বামীকে জব্দ করার কেমন বুদ্ধি করেছি।
খাবার বেশি খেতে না পারার জন্য ঔষধ মিশিয়ে দিয়েছিলে, এজন্যই স্বামী বেশি খাবার খেতে পারেনি। আর গেমে হেরে গিয়ে বনবাসীদের খাওয়ানো হচ্ছে। এতদিন কিপটেমি করে যা জমিয়েছে সব আজ বিলিয়ে দিতে হচ্ছে। এজন্যই তো বলে কিপটের ধন পিঁপড়ায় খায়।
কিপ্টের ধন পিঁপড়ায় খায়।
দিও না বউ, দিও না বউ, আর কাতুকুতু দিও না।
নো থামাথামি, অনলি শ্বশুরি। শ্বশুরের বেটা বল, আরো আকাশ কুকাশ করবি বল।
না না বউ, দোহাই লাগে থামো, আমি তোমার সব কথাই শুনবো।
না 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 না, আমি তোমার কোনো কথাই শুনবো নে। আজ তো আনলিমিটেড সুরসুরি চলবে।
বউ, আমার জাতের শিক্ষা হয়ে গেছে, থামো বউ থামো। ইরি মাইরি, রোস্ট বিরিয়ানি, ইস কতদিন হলো বিরিয়ানি খাই না, যাই আগে বিরিয়ানি খাই।
হাই হাই স্বামী, তুমি বিরিয়ানিতে নজর দিয়েছো? খবরদার, একদম তেলযুক্ত খাবারে ভুলেও নজর দিবে নে। তুমি ডায়েটে আছো। এই নাও লেবুর পানি ডকডক করে খাও।
ইরি মাইরি বউ, তুমি আমাকে বিরিয়ানি না দিয়ে লেবু পানি দিচ্ছ? লেবু পানি আমি খাবো না।
কি খাবে নে? তুমি খাবে না, তোমার বাপ খাবে। হা করো, হা করো বলছি।
ইরি মাইরি বউ, তুমি বাইকের চাবি নিলে কেন? তাড়াতাড়ি দাও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে তো।
স্বামী, বাইকে চাবি তো তুমি আর পাবে নে। আজ থেকে তুমি পায়ে হেঁটে দৌড়ে অফিসে যাবে।
ইরি মাইরি বউ, কিসব বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে?
কেন থাকবে নি শুনি? তুমি কি বলে গেছো তুমি ডায়েটে আছো? এভাবে তুমি বাইকে গেলে তো মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে সবাই আমাকে মোটর বউ বলবে। না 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 বাবা, এটা আমি হতে দিব নে। এই বানর, আজ থেকে তোর একটাই কাজ, আমার স্বামীর পেছন পেছন যাবি আর ভিডিও করবি। স্বামী যেন অফিস যেতে আসতে এক মিনিটও না দাঁড়ায়। যাও স্বামী, দৌড়ে দৌড়ে অফিসে যাও।
ইরি মাইরি বউ, কাজটা কিন্তু তুমি একদম ঠিক করছো না।
ওরে বাবা বন্ধু, কিরে সাত সকাল এভাবে দৌড়াচ্ছিস কেন? আয় বসে একটু আড্ডা দেই।
ইরি মাইরি বন্ধু, বউ আমার পিছনে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। এক মিনিট বসলেই বউয়ের হাতে দশ মিনিট কেলানি খেতে হবে। থাক, বউয়ের আদেশ অফিসে দৌড়ে যেতে হবে রে, দৌড়ে অফিসে যাই। ফাইটা যায় বুকটায় আমার, ফাইটা যায়।
হায় হায়, বন্ধুদের মধ্যে দেখছি মিসকে পড়ে গেছে মাইন কেয়ার চিপায়। বেটার কপালটাই খারাপ। বন্ধু, তোর জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় নেই। কেন যে বিয়ে করেছিলি, এবার বোস ঠেলা।
আরে বাস স্যার, আপনি বসলেন কেন? তাড়াতাড়ি উঠে দৌড়ান বলছি।
ইরি মাইরি, বেটা বানর চুপ কর, কাকে অর্ডার করছিস? কানের তিন আঙ্গুল নিচে কষিয়ে চড় মারবো কিন্তু।
আরে বাস স্যার, কি বললেন আপনি? সব কিন্তু ভিডিও হচ্ছে, ভিডিও ম্যাডামকে দেখালেই কে কাকে চড় মারবে বোঝা যাবে কিন্তু।
আরে আরে, আমি তো ভুলে গিয়েছিলাম। ইরে মাইরি রে, বেটা বানর, দোহাই লাগে ভিডিও ডিলিট কর, ডিলিট কর, নইলে বউ কেলিয়ে আমার পেছনের চাল তুলে দিবে।
স্যার, ভিডিও ডিলিট এত সোজা নয়, এটা দেখালেই ম্যাডাম আমাকে বোনাস দিবে।
ইরি মাইরি, ওরে বেটা, কত বোনাস লাগে তোকে আমি দিব, তবুও তুই ভিডিও ডিলিট কর।
কি সত্যি বলছেন স্যার আপনি দিবেন? তাহলে তো কোনো কথাই নেই, আপনি যেটাই বলবেন সেটাই শুনবো, কিন্তু হ্যাঁ, প্রত্যেক কাজে কিন্তু বোনাস দিতে হবে।
ওরে বানর, তোকে সবই দেবো সবই, আগে চল বন্ধুদের সাথে গিয়ে একটু আড্ডা দেই। বউয়ের জ্বালায় তো বন্ধুদের আমি ভুলে গেছি, চল চল।
আরে দোস্ত, কতদিন পর তোর সাথে আড্ডা দিলাম। কিন্তু আড্ডা যে দিচ্ছিস, তোকে সিসি ক্যামেরা দেখছি না তো আবার?
ইরি মাইরি বন্ধু, সিসি ক্যামেরা এখন আমার খাস পশু হয়ে গেছে। এখন কথা সেটা নয়, কথা হলো কাজটা সাকসেস করতে পারলেই আমার তরফ থেকে পার্টি হবে, পার্টি।
আরে বাস দোস্ত, নো চিন্তা নো চিন্তা, আমরা সাকসেস হবই হব। আরে আরে, ওই তো ওই তো মিসকের বউ, অ্যাটাক।
হারামজাদারা আমাকে কিডন্যাপ করছিস? দাঁড়া, তোরা চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
ফিসকে আমরা সাকসেস। মিসকে শিয়ালের বউ বন্দি এখন আমাদের হাতে। দাঁড়া দাঁড়া বেটা, মিসকে কে আগে গুড নিউজটা দেই। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাম টু সারা, তোর বউকে রুমে বন্দি করে এক্ষুনি আমরা আসছি। ইয়ে কি, মিসকের বউ তো এখনো চোখ খুলে আছে। কিরে ফিসকে, মেডিসিন নষ্ট নাকি? আয় তো টেস্ট করে দেখি।
আহ, কখন থেকে নিঃশ্বাস বন্ধ করেছিলাম। ভাগ্যিস ছোটবেলায় দম আটকে থাকার ট্রেনিং নিয়েছিল। ব্যাটারা আমাকে অজ্ঞান করতে এসেছিল তাই নি, এবার নিজেরাই অজ্ঞান হয়ে গেছে। হারামজাদা স্বামী, তুই আমাকে বন্দি করে রাখার জন্য কিডন্যাপ করিয়েছিস তাই নি? দাঁড়া রে দাঁড়া, আমি আসছি। হ্যালো, হ্যাঁ এক্ষুনি যাচ্ছি।
ইরি মাইরি, বেটা সিসি ক্যামেরা, বানর কিংকংরা এখনো আসছে না কেন?
আরে ব্যাস স্যার, নিশ্চয় ম্যাডামকে বন্দি করতে একটু সময় লাগছে। চলো না আমরা পার্টি শুরু করি, ততক্ষণে কিংকুংরা এসে যাবে। হেই হাজার দর্শক মন মজাইয়া নাচি গো আমরা দুই জনে, হেই হাজার দর্শক মন মজাইয়া।
হেই প্রেমিক পুরুষ আরে মিসকে মিয়া, সে পাকে রাখছে বন্দি করিয়া, হেই সে পাকে রাখছে বন্দি করিয়া। ইরি মাইরি, ওই তো দোস্তরা আ গায়া। আয় দোস্ত আয়, আজ পার্টি হো গাই পার্টি। কি বউ তু তু তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি। কি আমাকে দেখে অবাক হয়েছিস তাই নে?
না মানে হ্যাঁ, ইয়ে মানে।
শ্বশুরের বেটা, কি হ্যাঁ মানে না মানে করছিস শুনি? হারামজাদা, আমাকে বন্দি করে রাখার প্ল্যান করেছিলি তাই নে? সেই খুশিতে আবার পার্টিও দিয়েছিস। দাঁড়ে দাঁড়া, আজ এই পার্টিতে তোকে নাচাবো। বানর বাজা বাজা, বক্স বাজা।
ইরি মাইরি, ও বউ লাগছে লাগছে আমাকে লাগছে, ছাড়ো আর মেরো না। আহ উ, আর কখনো তোমাকে বন্দি করার কথা মুখেও আনবো না রে। ওরে বাবা।
ওরে শ্বশুরের বেটা, তোকে বলেছিলাম সকাল সকাল উঠে একটু ব্যায়াম করতে, এদিকে আমি কেটে মরছি আর তুই নাক ডেকে ঘুমাচ্ছিস। আজ তোকে ডাকবো নি, কানের কাছে বাজনা বাজাবো।
ইরি মাইরি, চোর চোর চোর! এ কি বউ, এখানে দাঁড়িয়ে আছো কেন? চোর এসেছে?
ওরে স্বামী, তোমার মতো চোরে খেয়ে দিয়ে কাজ নেই তো, দিন দুপুরে চুরি করতে আসবে। সবকিছুর একটা সময় আছে, কিন্তু সেই কাণ্ডজ্ঞানটুকু তোমার নেই। আমি তোমার ঘুম ভাঙিয়েছি কাজ করানোর জন্যে। যাও, ব্যায়াম যখন করবে নে বাড়ির কাজ করো।
এরি মাইরি, শ্বশুরের বেটি, যাচ্ছি যাচ্ছি। এ দয়াল, এ কাকে আমি বিয়ে করেছি রে? জীবনের সুখ শান্তি সব আমার তুলে নিয়েছে।
আরে বন্ধু, আড্ডা দিবি না? চল চল।
চুপ কর শালা, একদম আমাকে ডাকতে আসবি না। বেটা, তোদের একটা কাজ দিয়েছিলাম সেটাও করতে পারিসনি। শ্বশুরের বেটি আগের থেকে এখন দশ গুণ চালাচ্ছে।
আরে দোস্ত, আমি কি আর জানতাম তোর বউ দরজালিনীর পাশাপাশি হেভি বুদ্ধিমতী। বেটি তো আমাদেরও অজ্ঞান করে পালিয়েছে। তবে তুই চিন্তা করিস না, আমাদের মাথায় আরো বুদ্ধি আছে।
আরে বাস, স্যার নিশ্চয়ই আবার বুদ্ধি করছে। দাঁড়ান স্যার দাঁড়ান, আগে পুরো ঘটনা ফোনে ক্যাপচার করে নেই।
স্বামী, স্বামী, কি হলো কি? হ্যাঁ স্বামী,
ছাড়বো না, হাড় খাবো, হাড্ডি খাবো।
হ্যাঁ স্বামী, আয়, এখানে বসে আছিস? আর ওদিকে চিৎকার করতে করতে আমার গলা ফেটে যাচ্ছে। চল বলছি, কাজ করবি চল। ওরে হারামজাদা, আমার কথা তোর কানে যাচ্ছে নে? দাঁড়া রে দাঁড়া।
আয় আয়, তুই কি খাইতে আয়।
ওরে বাবারে, শ্বশুরের বেটাই পায়ের কি জোর রে, গেল রে গেল, আমার শরীরের সব হাড্ডিগুলো খুলে গেল।
তা লা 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 লা, সর্বনাশ হওয়া, আপ তো তুই গেয়া গেয়া।
কি কে আপনারা?
ওরে আমরা হলাম তালালা বাবার শীর্ষ খাজ্জা বাবা। তোর বাড়িতে শনি এসেছে, শনি।
আচ্ছা বাবা, কি কি কিসব বলছেন? কিসের শনি?
তোর স্বামীকে ভূতে ধরেছে, ভূত। এই ভূত কখনো সরাতে পারবি না। ও এই বাড়িতে ঘাঁটি মেরে বসেছে। <laughs>
চুপ কর বেটে ভণ্ড, কিসব বলছিস তুই? স্বামীকে তো আমি সকালে ভালো দেখলুম, ভূত ধরবে কি করে? বেটা সিসি ক্যামেরা বানর কোথায় গেলি? তাড়াতাড়ি ভিডিও নিয়ে আয়।
ম্যাডাম আমি এখানে। তান্ত্রিক বাবা ঠিকই বলেছে, স্যারকে ভূতে ধরেছে। দেখুন ভূত আমাকে কেলিয়ে উল্টো দিকে ঝুলিয়ে রেখেছে। ম্যাডাম সত্যি কথা আপনাকে বলতে পারবো না, নইলে।
ওরে মিচকে, আমরা যতই বুদ্ধি শুদ্ধি করি না কেন কোনো কাজ নেই। বেটা তোর সিসি ক্যামেরা সবকিছু ভিডিও করে নিচ্ছে।
ইরি মাইরি, ঘরের শত্রু বিভীষণ, বেটা সিসি ক্যামেরা বানর, তুই আমার টাকা খেয়ে বউয়ের হয়ে কাজ করিস। আজ তোর একদিন কি আমার একদিন। King Kong attack.
তারপর মেরে পিছনের সাল তুলে দিয়েছে, বাকিটা ইতিহাস।
দেখলি দেখলি কি বললো ওই বানর? আর তুই কিনা আমাকেই ভণ্ড বললি? যদিও তোকে বাঁচাতাম, ভণ্ড বলার পর আমার মুড সুইং হয়ে গেছে, আর তোকে বাঁচাবো না। চল চল, আর একটুও থাকবো না।
খাজা বাবা যাবেন না আপনি। শুনুন খাজা বাবা, আমি আর আমার স্বামীকে মারবো নি, স্বামীর কাছে উঠবোস করব, আপনি তবু ওর ভূত ছাড়ান।
ইরি মাইরি, শ্বশুরের বেটি, এখন দেখ কেমন লাগে। এতদিন তুই আমার মাথা খেয়েছিস, এখন আমি ভূত সেজে তোর মাথা খাবো।